কিরে বন্ধু, কি করিস?
বন্ধু, ভাল লাগছে না, আমার টেনশন হয়ে গেছে।
আরে বেটা, কিসের টেনশন বেটা? টেনশন বলতে কোনো কিছু আছে নাকি বেটা?
টেনশন কাকে বলে তুই কর।
মনে কর যে তুই রাস্তায় বের হলো, সুন্দরী একটা মেয়ে লিফট চালো,
হ্যাঁ। হুম।
গাড়ির ভিতরে সেই মেয়েটি অসুস্থ হলো।
হ্যাঁ।
তারপরে তুই মনে কর হাসপাতালে নিয়ে গেল, ডাক্তারখানা ডাক্তার তোকে কিছুক্ষণ পরে এসে করলো যে মোবারক, সেখনই শুরু হলো টেনশন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে মনে কর ডাক্তার এসে বলল যে আপনি বাবা হতে চলেছেন, সেখনই শুরু হলো যে টেনশন। তুই টাসকি খেয়ে বলবি যে আমি ও স্বামী না, তুই মেয়েটি জোর দিয়ে বললো যে আপনি আমার স্বামী, সেখন আরো টেনশন বেড়ে গেল। পর পুলিশ আসলো, আসে যে তোকে চেক আপ করলো, করার পরে ডাক্তার রিপোর্ট দিল, রিপোর্ট দেওয়ার পরে বললো যে তুই আর কোনোদিন বাবাই হতে পারবি না। লেও ঠেলা, তোর টেনশন মনে কর আরো বেড়ে গেল।
হ্যাঁ।
হাত পাও ছেড়ে দিয়ে বাইরে এসে চার দোকানে বসলো, বসে বলল যে বাসায় দুটো বাচ্চা আছে, তাহলে ও দুটো কার? টেনশন আরো বেড়ে গেল। টেনশন কাকে বলে এখন বন্ধু বুঝলি তুই?
হ্যাঁ, এটাকে টেনশন বলে।
হ্যাঁ।